সুপ্রিয় বাজারবাসী আপনারা সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনারা জানেন যে আজকে সারা বাংলাদেশে নির্বাচনী প্রচারণা চলছে আমিও সেই প্রচারণার অংশ হিসেবে মোমবাতি প্রতীক নিয়ে আপনাদের মাঝে এসেছি আমি আজকে বর্জস বাজার থেকে হয়ে হয়ে যে বাজারে এসেছি এখান থেকে কালাঙ্গা এই যে জায়গাটা আমরা অতিক্রম করে এসেছি আমি শুধুমাত্র একজন প্রার্থী হিসাবে বলছি না আপনাদের কাতারে দাঁড়িয়ে বলছি এই রাস্তা দিয়ে চলা কিন্তু অনেক কষ্ট মানে এটাকে সত্য বলতে বলতেছি তো না কিনে অনেক ডেলিভারিতে আমার মা বোনরা যখন প্রসব ব্যথা উঠে তখন কিন্তু এই রাস্তায় অ্যাভেলেবল গাড়িও পাওয়া যায় না এবং যাইতেও কিন্তু অনেক কষ্ট আচ্ছা আপনার কি মনে হয় না যে এই জায়গাটা ভালো হওয়ার দরকার এই রাস্তাটা পাকা হওয়ার দরকার আছে না নাই এগুলো কিন্তু মূলত যারা সংসদ সদস্য হয় এমপি পদ এমপি হয় তাদের কাজ এবং শিক্ষা আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা আছে এই শিক্ষা ব্যবস্থার কারণে কিন্তু অনেক মানুষের নৈতিকতা ছড়ে পড়ে গেছে প্রত্যেকটা এলাকায় যখন রাস্তা ভালো থাকে দেখবেন সেখানে প্রতিষ্ঠানও ভালো থাকে একটা এলাকায় যখন রাস্তা ভালো থাকে সেখানে কিন্তু অনেক বিনিয়োগ হয় অনেক ধরনের প্রতিষ্ঠান এলাকাতে আসে এবং অনেক হসপিটাল হয় অনেক ধরনের বাজার থেকে শুরু করে সব উন্নয়ন হয় রাস্তা যদি ভালো থাকে তো সেই জন্য আমি আপনাদেরকে বড় বড় আশ্বাস দিতে আসি নাই আমি আপনাদের মাঝে বিশ্বাসী হয়ে থাকতে চাই আমি মনে করি যে আল্লাহ পাক যদি আমাকে যদি কবুল করেন আপনারা যদি আপনারা মহামূল্যবান ভোট যদি যদি মোমবাতি প্রতীকে দেন আর আল্লাহ আমাকে কবুল করেন আমি নিতে আসি নাই দিতে আসছি আমি নিতে আসি নাই ও আল্লাহ আমি দিতে আসছি যদি আল্লাহ আমাকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় সংসদ সদস্য হিসেবে কবুল করে আমার প্রথম কাজ এই অবহেলিত মানুষের পাশে দাঁড়ানো আমার প্রথম কাজ সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো মেহনতি মানুষের পাশে দাঁড়ানো এবং রাস্তাঘাট শিক্ষা স্বাস্থ্য অবকাঠামো যত উন্নয়ন আছে এ উন্নয়নগুলো যদি আমি করে যেতে পারি এটা আশ্বাসে মানুষ বেশি দিন টিকে না মানুষ মানুষের হৃদয়ে বেঁচে থাকে বিশ্বাসী হওয়ার পরে কথা বলেন ঠিক না আমি যদি এ এলাকায় যদি আপনাদের প্রত্যেকটা চাহিদা যদি পূরণ করতে পারি তাইলে আমি যদি পৃথিবী ছেড়ে মরেও যাই চলেও যাই আমাকে আমাকে আপনাদের কাছে এসে আমার সুনাম বা আমার জন্য দোয়া চাইতে হবে না আপনাদের হৃদয় থেকে আমার জন্য আপনারা দোয়া করবেন ঠিক না তো আমি আপনাদের আশীর্বাদ পুষ্ট হয়ে থাকতে চাই আপনাদের সাথে আত্মার আত্মীয় রোহানি সম্পর্কে আপনাদের মাঝে চিরদিন আমার কর্মের মাধ্যমে আমি যেন বেঁচে থাকতে পারি আমাকে সেই সুযোগটুকুন করে দিবেন এবং আমি যদি আমার নীতির আলোকে সমাজের উন্নয়ন সাধন করতে পারি তাহলে আমি চলে গেলেও আমার আত্মা শান্তি পাবে এই জন্য আপনাদের সকলকে বলবো বিনীত অনুরোধ করে বলবো আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমি মোমবাতি প্রতীক নিয়ে আপনাদের মাঝে এসেছি আপনারা আপনাদের মহামূল্যবান ভোট আমাকে দিবেন এবং দেওয়ার অনুরোধ করছি পাশাপাশি বাড়িতে মা বোনরা যারা আছেন মা বোনদেরকে আমার সালাম দিবেন এবং তাদেরকে বলবেন যেন আমার জন্য দোয়া করে এবং মা বোনরা যেন মোমবাতি প্রতীকে ভোট দেয় ইনশাআল্লাহ আপনাদের অনেক আমি কিন্তু বক্তব্য দেওয়ার আগে একটা জিনিস আজকে আমি যখন লালচান বাগানে গিয়েছিলাম আমি সেখানে একজন লোককে দাঁড় করাইছিলাম ভাই আপনি আসেন আপনি এসে আপনার সমস্যাটা বলেন এলাকার মানুষ থেকে যদি সমস্যাটা জানা যায় তখন আমি মনে করি সেটা মূল সমস্যা জানা হয় আমি একটা চোখে দেখলাম একটা সমস্যা এমন আরো হাজার সমস্যা ভিতরে আছে আছে কিনা বলেন আছে কিনা বলেন না কেন এই না আপনারা আপনাদের সমস্যা টুকুন আপনারা সবসময় বলার চেষ্টা করবেন আপনারা যদি বলতে পারেন আপনারা যদি যদি তুলে ধরতে পারেন আপনারা আপনাদের আদায় করতে চান আরে সন্তান না না কাঁদলে তো দুধ দেয় ঠিক না বেটি আপনারা বুক ফুলিয়ে তুলে ধরবেন আমাদের এটা লাগবে আমাদের ওটা লাগবে আমার কাছে আল্লাহ এই যে এখনো যে আমি আসছি আমার কাছে আসতে গেলে খুব লোবিন লাগবে না আমি আপনাদের সন্তান আপনাদের সাথে আমার রুহানি সম্পর্ক বাইশটি বছর ওয়াজ করেছি এটাই হলো সবচেয়ে বড় আত্মার উন্নয়ন আত্মার উন্নয়ন যে ব্যক্তি যে ব্যক্তি করে বা যে ব্যক্তি আত্মার উন্নয়নে চর্চা করে সেই ব্যক্তির কাছে সমাজ নিরাপদ দেশ নিরাপদ অন্তত পক্ষে সে যাই কিছু হোক না কেন কিন্তু চাঁদাবাজ কিংবা দুর্নীতিবাজ হবে না সুষম বন্টনীতির আলোকে আপনার অধিকার আপনার টাকা আপনার ট্যাক্সের টাকা দিয়ে রাষ্ট্র চলে দেশ চলে আর আপনার টাকা রাষ্ট্রের পক্ষ থেকে এনে আপনাকে ঘরে পৌঁছে দেওয়া এটা একটা এমপির দায়িত্ব কথা বলেন ডেকে হয় এটা আমানতের খেয়ানত হয় আর আমানতের খেয়ানত করলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে কথা বলেন ঠিক কিনা ধর্মীয় মূল্যবোধের আলোকে আপনাদের আপনাদের দায়িত্ব যদি আল্লাহ আমাকে নসিব করে ইনশাল্লাহ আপনাদের পাশে সুখে দুঃখে আপনাদের পাশে থাকার ওয়াদা প্রতিশ্রুতি করে আমি আজকে বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহি ওবার